আচ্ছা টুনি জান, বিয়ার আগে প্রেম টেম করো নাই তো?
কেন জান, এ কথা জিজ্ঞাসা করছো হঠাৎ?
না এমনি, মানে তোমার মতো সুন্দরী মেয়ে।
সত্য কথা বলবো না মিথ্যা বলবো?
আমি সত্য পছন্দ করি, তুমি বলো দেখি।
যখন আমি কলেজে পড়তাম তখন করেছি।
কি নামটা কও খালি, এখনই গিয়ে হালার পুতে সবগুলো হাড্ডি ভাঙা দিয়ে আসমো।
আরে বল্টু জান, ঠান্ডা হইয়া বসো, কয়জনের হাড্ডি ভাঙবে শুনি? তুমি একা কি আর তাদের সঙ্গে পারবে? এই ছেলে আমার, আমি ওকে জন্ম দিয়েছি, আমাদের ডিভোর্সের পরে ও আমার কাছে থাকবে।
না না, ছেলে আমার কাছেই থাকবে, ও আমার ছেলে, আমার জন্যই ও পৃথিবীর আলো দেখছে।
বাবা বললেই হলো, গ্লাস আমার, চিনি আমার, পানি আমার, আর দুই ফোঁটা লেবুর রস দিয়া শরবত তোমার।
আচ্ছা দোস্ত, I have a গভীর প্রশ্ন, একটা জিনিস আমার কিছুতেই মাথায় আসে না।
তা কোন জিনিস তোর মাথায় আসে না?
এই তো দেখ না, রেস্টুরেন্ট বিল, রিক্সা ভাড়া, ফুচকার বিল, এগুলা সবই তো ছেলেরাই দেয়। তাইলে মেয়েরা সব জায়গায় এত বড় ভ্যানিটি ব্যাগ লইয়া করে ডাকি?